হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি, কি রান্না করছি। প্রথমেই এটা দেখাই, এই যে দেখেন আলুর চিপস ভাজা করছি। আলুর চিপসটা কেমন করে করছি বলেন তো? কাঁচা আলুটাকে পাতলা করে কাটছি, ভুলে যাই, মাথাটা কাজ করে না, এত বৃষ্টি পড়তেছে। আলুটাকে পাতলা করে কাটছি, লবণ হলুদ দিয়ে মাইখে রাখছি, আধা ঘন্টা মাইখে রাখছি। তারপরে এই যে দেখেন ভাজছি। কারণ হচ্ছে এইভাবে না ভাজলে না মচমচা হয় না। আর এখানে দেখেন মুগ ডাল করছি। এই দেখেন মুগ ডাল কি দিয়ে করছি, কোয়াশ দিয়ে। কোয়াশটাকে ছোট ছোট করে কাইটে তেলে ভেজে নিচ্ছি। তারপর যখন ডালটা হয়ে গেছে তারপরে ডালে ছেড়ে দিচ্ছি, দিয়ে আবার ফুটাইছি। না ফুটাইলে তো পাঞ্চা থাকবে, কেন কোয়াশ এমনি খুব একটা ভালো লাগে না। এই দেখেন বেশি ঘন করি নাই, কারণ মুগ ডালটা ঘন ভালো লাগে না। আর এখানে দেখেন গরম ভাত। আপনাদেরকে তো সোমবারে ডাল করি, ডালও দেখাই, আলু ভাজলে আলু ভাজাও দেখাই। কি করব, এগুলোই তো খাওয়ার, খাওয়ার তো আর অন্য কিছু নাই। যেদিন মাছ নিয়ে আসি সেদিন মাছের ভিডিও দেখাই। আজকে হলো সোমবার, এদিকে বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড বৃষ্টি। কি করব, ভিজে ভিজে কাজ করলাম। কেন সকালবেলাও ভিজতে, সারাদিন বৃষ্টি পড়ে, কি করব। এখন তো বৃষ্টির দিন, যখন যেটা সময় সেটা তো না করলেও তারা আমাদের কথা শুনবে না। পাবলিক লোককে না হয় একটা ধমকি দিতে পারবো, কিন্তু আর ভগবানকে তো ধমকি দেওয়া যায় না, বৃষ্টিকেও না করা যাবে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।